Hi guys, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে যাব বন্ধুরা আমাদের পাশের গ্রাম গোবিন্দপুর। তো গোবিন্দপুর কিসের জন্য যাব তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। গোবিন্দপুর যাব কারণ হচ্ছে গোবিন্দপুর আজকে একটা সে ডাঙ্কা ডাঙ্কা পিটায় না, ডাঙ্কা যাকে বলে drum, ও প্রচুর দল আসবে, ওই drum পিটানোর দল, ঠিক আছে। তো একদিনই অনুষ্ঠান হয়, একদিনই দুমদারাক্কা নেচে চলে আসি। তো ওইখানে যাবো আজকে। কি না হচ্ছে না হচ্ছে হচ্ছে কি হচ্ছে না না হচ্ছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা কি করতে হবে দেখতে হবে। চলো এখানে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি ব্রিজে, তো ব্রিজটা পার হয়ে যেতে হবে। ওই যে আমাদের ব্লগার।
তো গাইজ এখানকার কিছু সিনেমাটিক শট তোমরা এনজয় করো, সেটাই দেখানোর জন্য ব্রিজে ওপর থামলাম। তো চলো সিনেমাটিক শট। তো গাইজ সিনেমাটিক শটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বেশি দূরে নেই ওই মেলার থেকে, আজকে মেলা না কিন্তু, আজকে হচ্ছে জয়ডাঙ্কা দুমদারাক্কা পিটাবে, ঠিক আছে, সেটাই দেখতে যাচ্ছি। তো সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। চলো এখানে গিয়ে দেখা হচ্ছে। বল দেখ বসে রয়েছে। সাপ কি জানতো সাপ নাকি? হ্যাঁ সাপ জানতো? ও কাকু ও বাবা কামড় দেয়, কামড় দেয়।
কি করে?
গাইস জাস্ট একটা কাকুর সাথে রিয়াকশন ভিডিও শুট করছিলাম। কাকু কিছু মনে করো না, ভিডিও করছিলাম। গাইজ মেলায় তো আসলাম, ওই কাকুর সাথে যে প্র্যাঙ্কটা করলাম, ছোট্ট একটা প্র্যাঙ্ক করতেছিলাম, কাকু আমার সাথে এমন রিয়াক্ট করলো আমি সেটা আশা করিনি কাকুর কাছ থেকে। তো একটু খারাপ খারাপ লাগছে, কোনো ব্যাপার নেই, চলো এসব হয়ে থাকে। তো উনি কি ভেবে নিয়েছে আমি জানি না, ভিডিও ওনার সামনে দেখাচ্ছি যে ওনাকে যে আমি ভিডিও শুট করছি, তবু আমার সাথে এরকম করলো। ও তাও কাকুকে ধন্যবাদ দিতে চাই, কারণ কাকু আমাকে বললো যে এইভাবে, তো তার জন্য তো আমি রিয়াকশনটা দিতে পেরেছি, কোনো ব্যাপার নেই। তো চলো ভিডিও দেখতে থাকো। এবার যাবো এইদিকে, কিংবা খাবো দাবো চলে যাবো। চলো। অভিজিৎ দেখ, ও 5 টাকা দেখ। অভিজিৎ দেখো এখানে মেলার মধ্যে,
এটা কি 100 টাকার নোট?
এ পেছনে মোবাইলের পেছনে 100 টাকার নোট, 100 টাকার নোট ভাই। গাইজ এতক্ষণ ছিলাম আমরা ওই মন্দিরের সামনে, তো এখন খাওয়া দাওয়ার দিকে এসেছি। তো খেয়ে দিয়ে বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি একটা স্পেশাল কিছু একটা আছে, সেটা তোমাদের দেখাবো। চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। শুভ খাওয়া হচ্ছে।
এমন খাওয়া দেবো বাড়ি গিয়ে আর বাবার জন্মে খাবো।
তো গাইজ আমরা খেতে বসে পড়েছি এখানে, তো খেয়ে দিয়ে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। চলো
ফ্রির খাবার খুব টেস্ট।
ফ্রির খাবার, ঠিক আছে, সবাই খেতে বসে। গাইজ আশা করছি তোমাদের ভিডিওটা সবার ভালো লেগেছে। এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক আর একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেল নতুন হলে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে। তত সময়ের জন্য ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।